নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম একটা নতুন এপিসোড নিয়ে। আপনারা থাম্বনেল দেখে হয়তো চমকে যাচ্ছেন যে হঠাৎ কি ব্যাপার হলো। আমি নিশ্চয়ই আপনাদের কাছে সেটা পরিষ্কার করব। তবে আমি বেশি কথা না বলে মূল প্রসঙ্গে যাওয়ার আগে শুধু দুটো অনুরোধ, যে অনুরোধগুলো আমি প্রতিদিন করি আবারও করছি, এটা আমাকে করতেই হবে। এক, পুরো ভিডিওটা দেখে একটু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশানে লিখবেন। আর দুই, সেটা হচ্ছে যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে বছরের সেরা যোগ বলেছি, অর্থাৎ বছরের সেরা রসিকতা, এইটা হচ্ছে গতকাল টাইমস অফ ইন্ডিয়া পত্রিকা দেখলে আপনারাও একেবারে প্রথম পাতার হেডলাইনটা দেখলেই বুঝতে পারবেন কি আছে তাতে। তাতে আছে যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে সবথেকে নিরাপদ শহর মহিলাদের জন্য। আর এই রিপোর্টটা কালকে বেরিয়েছে, তার আগেই সাকেত গোখলে রাজ্যসভার এমপি তোলামূলের, তিনি একটা টুইট করে দিয়েছেন। তারপরে টাইমস অফ ইন্ডিয়ায় এই পর থেকেই একেবারে তোলামূলের চারানা আটানা 1 টাকা 2 টাকার নেতারা লাফালাফি শুরু করেছে। এই দেখো mamata banerjee আমাদের রাজ্যের রাজধানীকে আজকে ভারতবর্ষের নিরাপদ স্থানগুলোর মধ্যে 1 নম্বরে তুলেছে, এগিয়ে বাংলা, এইসব বলা শুরু করেছেন। আমি শুধু এটুকু বলি যে এই রিপোর্টটা হচ্ছে 2023-এ। এই রিপোর্টটা কে দিয়েছে? ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, NCRB report. তারা কিন্তু কোনো রাজ্যতে এসে সার্ভে করে এই রিপোর্ট দেয় না, তারা রাজ্যগুলোর কাছ থেকে রিপোর্ট চায়, মেনলি থানায় কমপ্লেনের ভিত্তিতে রিপোর্টগুলো হয়, সেই ভিত্তিতেই কিন্তু ncrb সেটা তাদের রিপোর্টে তুলে দেয়। এবং ওই 2023 সালে আপনারা গুগলে গেলেও পাবেন, 2023 সালে তারা যে রিপোর্টটা দিয়েছে তাতে পরিষ্কার করে এখানে ডিসক্লেমারে দিয়েছে যে এটা কিন্তু রাজ্য থেকে পাওয়া তথ্য, আমাদের কোনো দায়িত্ব নেই, যদি কোনো ভুল থাকে আপনারা ধরিয়ে দিতে পারেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, আজকে সেইটাকে যাচাই না করে এই ধরনের একটা রিপোর্ট কেন দেবে? আর আমাদের এই রাজ্যের যে চোর সরকার, যারা চাকরি চুরি করে, যারা মানুষের খাবার চুরি করে, এই তোলামূল, তারা তথ্যও চুরি করে। কটা এফআইআর হয়, কটা ডায়েরি হয়, অধিকাংশ ক্ষেত্রেই মহিলারা বা সাধারণ মানুষ অভিযোগ যে তারা থানায় গেলে ডায়েরি করতে পারেন না, তাদের এফআইআর নেওয়া হয় না। এটাও অভিযোগ যে পুলিশ অধিকাংশ ক্ষেত্রেই বলে যে এখন যাও, পরে যদি কিছু হয় এসো।
তো এখন ব্যাপারটা হচ্ছে যেভাবে রিপোর্ট পুলিশ রিপোর্ট হবে, সেই পুলিশ রিপোর্ট পাঠাবে, তার ভিত্তিতে NCRB report দেবে। তা এই রকমভাবে ওই সার্ভে না করে রাজ্যগুলোর কাছ থেকে যদি রিপোর্ট চায়, আর আমাদের এই রাজ্যের মতন প্রতিটা রাজ্য যদি অপরাধটাকে শূন্য হিসাবে দেখায়, তাহলে ভারতবর্ষটাই হবে অপরাধহীনতার একটা শীর্ষে থাকবে গোটা বিশ্বের মধ্যে। কি মানে আজব জিনিস বলুন তো। এই রিপোর্টটা কিন্তু 2023-এ তৈরি হয়েছিল, আর 2023-এ বলা হচ্ছে যে গোটা ভারতবর্ষের মধ্যে যে তারা প্রতি লক্ষ জনসংখ্যায় তারা নাকি পশ্চিমবঙ্গের অপরাধ পেয়েছে মাত্র 83.9%। এই 2023 সালে মহিলাদের বা পশ্চিমবঙ্গের আক্রান্তদের পক্ষ থেকে ডায়েরি হয়েছিল নাকি 1746টা, তার ভিত্তিতে এই রিপোর্টটা করা হয়েছে। এটা নাকি ভারতবর্ষের সবথেকে কম অভিযোগ। আর কি না, এই তথ্য চুরির যে সরকার, তথ্য চাপার সরকার, এটাতে অবাক হই না আমরা। আপনারা জানেন যে ডেঙ্গু যখন হয়েছিল পশ্চিমবাংলায়, একেবারে কড়া হুইপ ছিল যে কোনো হসপিটাল লিখতে পারবে না যেটা তার ডেঙ্গু হয়েছে, সার্টিফিকেটে লিখতে হবে অজানা জ্বর। প্রকৃত সংখ্যা কিন্তু আমরা আজও জানি না। করোনার সময় সমস্ত রাজ্য যখন তাদের অ্যাকচুয়াল ফিগার দিচ্ছে, পশ্চিমবঙ্গ একেবারে ব্যতিক্রমী রাজ্য যে নাকি সংখ্যাটা কমিয়ে বলছে। এটা নিয়ে বহু বিতর্ক হয়েছে করোনা আমলে। অর্থাৎ সব কিছু কম কম দেখাও, আর যত ক্রেডিট হবে সবথেকে বেশি বেশি করে প্রচার করো। আসলে এইটার পেছনে হচ্ছে 2026 সালে তৃণমূলের মাটি যত সরে যাচ্ছে, তত কিন্তু তৃণমূল এই ঠিক পুজোর ঢাকের শব্দ বিলীন হয়ে যেতেই নেমে পড়েছে ময়দানে ipac. এবং এই পুরো বিষয়টা 23 সালের রিপোর্টকে এমনভাবে ঝকমারি হিসাবে দেখানো হচ্ছে যেন গতকাল রিপোর্টটা বেরোলো। আসলে এই 23 সালে ন্যাশনাল ক্রাইম রিপোর্ট ব্যুরোতে কিন্তু একটা রিপোর্ট ছিল যেটা সত্যি, সেইটা কিন্তু তারা বলছে না। জেনে রাখুন, জবাব দেবেন মুখের ওপরে। সেটা হচ্ছে যে অ্যাসিড আক্রান্ত যারা, তাদের ক্ষেত্রে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান হচ্ছে পশ্চিমবাংলার। এই অ্যাসিডের দোকানগুলোকে নিয়ন্ত্রণ করা, যেখান থেকে বিক্রি হচ্ছে, যেখান থেকে তৈরি হচ্ছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা, এর কোনো কিছু নেই। যারা ক্রাইম করছে তাদের ধরা, কোনো কিছু নেই। আসলে আমাদের রাজ্যে মালিক মালকিনরা ঘুরে বেড়াচ্ছে বুক চিতিয়ে, আর তাদেরকে যারা পরিপুষ্ট করলো, যারা তাদেরকে টাকা পয়সা মানে ওই ভাগ পাঠালো, তারা জেলে। আর আমাদের এদেশের মালিক মালকিনরা আজকে ঘুরে বেড়াচ্ছে বুক চিতিয়ে ইডি সিবিআইয়ের সৌজন্যতায়। আজকে ইডি সিবিআই যত সেন্ট্রাল এনকোয়ারি আছে তারা আজকে একদিক থেকে বাঁচিয়ে দিচ্ছে। আর NCRB কেন্দ্রীয় সরকারি সংস্থা, তাদের কি দায় ঠেকা পড়েছিল যে এই সময় খবরটাকে প্রকাশ করতে হবে, সামনে যখন ভোট। আজকে আমি আপনাদের কাছে বলবো যে এই ব্যাপারটায় আমাদের একটু সতর্ক থাকতে হবে। আমরা প্রত্যেকেই জানি আরজিকরের ঘটনা, তারপর অনেকগুলো ঘটনা ঘটে গেছে, হরিদেবপুরে ধর্ষণের ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, ওই কসবা ল কলেজে, সাউথ ক্যালকাটা ল কলেজ, সেখানেও কি ঘটনা ঘটেছে। কলেজের মধ্যে দিনের পর দিন প্রতিটা ছাত্রীকে ধর্ষণ করেছে ওই তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, এটা অভিযোগ এবং সেটা নিয়ে এখনো মামলা চলছে। তাই আমি আপনাদের কাছে বলবো যে আমি মনে করি এই রাজ্যের সবথেকে বেশি যদি নিরাপদ হয় সেটা দুজন, এক হচ্ছেন মুখ্যমন্ত্রী আর একজন হচ্ছেন তার ভাইপো, দলের সেকেন্ড ইন কমান্ড। বাড়ির সামনে যা পুলিশ প্রহরা থাকে, ভাইপো ঠাকুর দেখতে বেরোলে তার যা প্রোটেকশান থাকে, আপনাদের কারুর থাকবে না। একটা মহিলা রাত্রিবেলা ডিউটি করে ফেরার পথে ইভটিজিংয়ের শিকার হলেও কাছে কারুকে পাবে না। আর আমাদের মুখ্যমন্ত্রী আছেন, একদিকে ওপরে কেন্দ্রের হাত, একদিকে নাগপুরের আরএসএসের হাত, আর এদিকে ইডি সিবিআই সব ম্যানেজড। তাই নিরাপদ যদি থাকে দুটো মানুষ, এছাড়া আর কেউ নিরাপদে নেই। এমনকি পুলিশের হাবিলদার, কনস্টেবল, এসআই, এএসআই, আইসি কেউ নিরাপদ নয়। পুলিশ মার খেয়ে যাচ্ছে রাস্তাঘাটে, তারা দিয়ে পাচ্ছে না, অথচ তাদের বস ওই রাজীব কুমার, ওই হচ্ছে গিয়ে মনোজ ভার্মা, যারা তাদের ইনস্ট্রাকশান দিয়ে পুজোতে ফ্যামিলি ছেড়ে যারা ডিউটি করছে তারা পাচ্ছে না ডিএ, আর ওই রাজীব কুমার এবং হচ্ছে মনোজ ভার্মারা পেয়ে যাচ্ছে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখবেন। মিথ্যা খবর যেটা প্রচার হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং এই সরকারের যত ত্রুটি বিচ্যুতি আমরা তুলে ধরি, তুলে ধরব। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার, সবাই ভালো থাকবেন।